আমরা এখন প্যারাগ্লাইডিং করব। আমাদের সজীব মাহমুদ প্রস্তুতি নিচ্ছে, প্যারাসাইলিং করবে, আকাশ থেকে সমুদ্র দেখবে, সমুদ্রের বিশালতা দেখবে। তুমি কি রেডি নি?
Yes, I am ready.
I am ready.
ভাই, এটাকে টাইট করতে হবে নাকি?
Don't worry, ভয় পাবা না।
ভাইয়া, এটাকে টাইট করতে হবে?
না না, তারা যেভাবে দিচ্ছে ওকে।
কামাল জোরে টান, জোরে টান, জোরে টান।
আচ্ছা, আমি পরবর্তীতে আমাকে একটু
সজীবের রেডি
এখানে ধরেন,
এই যে দেখেন, এইখানে ধরেন, এইখানে ধরবেন অথবা এইখানে ধরবেন, এইটা ধরবেন না, এখানে ধরতে পারেন।
করে দিচ্ছে সকল কিছু। হ্যাঁ,
হ্যাঁ, এটা ধরবেন না, এই রশিটা টানতে থাকবে, আস্তে আস্তে দৌড়াবে, বসে পড়বেন না, অটোমেটিকলি উঠে যাবে।
তারপর নামার সময়
আর পুরো একটা রাউন্ড শেষ করে বোটটা আবার বিচের কিনারে আসবে, তখন নামার জন্য চিল্লানি দিয়ে দুই হাত ছেড়ে দেন, কাপড় বাঁধার উপরে দুই হাত দিয়ে ধরেন, টেনে কাঁধে হ্যাঁ ধরে রাখবেন, ছেড়ে দেন বললে আবার ছেড়ে দিবেন তাড়াতাড়ি।
জোরে টানে একটা লাগে।
হ্যাঁ, স্লো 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 ভাই, একদম স্লো স্লো, ফুল ফুল।
স্লো স্লো ভাইয়া, স্লো, এই এখন না, স্লো। ওরে এত ওজন ছেলেটা, আহারে।
শাবাশ, he's landing.
হ্যাঁ সবাই এদিকে আয়, এদিকে ধরতে।
Perfect. He's landing. আস্তে, শাবাশ।
অসাধারণ ল্যান্ডিং। আমরা এই মাত্র প্যারাসেলিং করে নামলাম।
কেমন লাগলো?
আমাদের প্যারাসেলিং 2000 টাকা নিয়েছে। সমুদ্রের মধ্যে উপর থেকে সমুদ্র দেখতে অসম্ভব সুন্দর লেগেছে। আপনারা যে কেউ এই প্যারাসেলিং করতে পারেন, অসাধারণ। আপনারা যদি সমুদ্রের পাড়ে এসে এই প্যারাসেলিং না করেন, আপনারা অনেক বড় জিনিস মিস করবেন। আমি এখন প্যারাসেলিং করছি, কিছুক্ষণ পর আমার বন্ধু সজীব, সে 93 কেজি ওয়েট নিয়ে সে প্যারাসেলিং করবে। এখানে ওয়েট একটা ম্যাটার, এখানে যদি ওয়েটটা একটু কম হয় তারপরে প্যারাসেলিং করতে ইজি হয়। আর এখানে আমাদের যে ভাইয়েরা প্যারাসেলিং করায় তারা অনেক আন্তরিক, অনেক সুন্দরভাবে।
আন্তরিক।
আর এখানে ভিডিওগ্রাফি করানো যায়, এখানে ক্যামেরাম্যান আছে, তারা ভিডিওগ্রাফি করে। এখানে আমাদের ভিডিওগ্রাফি করেছে উনি, হালকা কিছু চার্জ নেয় আর কি। ডান, ওয়েল ডান। এখন সজীব।